আমার হাতে যেটা দেখছেন এটা হলো অনিগিরি, জাপানিজ খাবার। তো কখনো কি ভেবেছেন যে জাপানিজরা কেন একশো বছরের ঊর্ধ্বে বাঁচে, কেন সবাই সেঞ্চুরিয়ান? তো আপনি যদি দেখেন বিষয়টা, তো দেখবেন এদের খাদ্য অভ্যাসটা, এদের তেল চর্বি কম খায় এরা, সামুদ্রিক খাবারগুলা অনেক বেশি খায়, তারপর ফার্মেন্টেড খাবারগুলা এরা অনেক খায়। যেমন প্রতিটা প্রতিটা খাবারের সাথে এদের স্যুপ থাকে, তারপর নাট থাকে, তারপর যদি বলেন আচার থাকে। আর এরা সকালে উঠে অলসের মতন বসে থাকে না, শুয়ে থাকে না। এদের যত বয়সী হোক, একশো বছরের ঊর্ধ্বে হইলেও এরা এদের শখের কাজগুলা করে, যেমন গার্ডেনিং, তারপর একটু চাষ চাষাবাদ। দেখা যাচ্ছে বাসার পাশে অল্প একটু জায়গা আছে, সেই জায়গাটাতে এরা যে কোনো একটা কিছু চাষ করবে, কারণ এদের অলস বসে থাকা ভালো লাগে না। যাই হোক, এদের লাইফ স্টাইলটা আমার কাছে এভারেজ অনেক ভালো লাগে। এভারেজ যদি করে বলি, আমার কাছে অনেক ভালো লাগে এদের লাইফ স্টাইলটা, কারণ এরা দেখেন অলস জাতি না, সবসময় কর্ম করে খায়, কর্ম করতে পছন্দ করে। একশো বছরের ঊর্ধ্বেও এরা কাজ করে খায়। আর এই যে অনিগিরিটা দেখছেন, এটা টুনা মাছের অনিগিরি। এটা আমার কাছে অনেক ভালো লাগে, আবার জাপানেও বেশ ভালো বিখ্যাত। এরা এই অনিগিরিটা ভাতটাকে একটা শেপ দিয়েছে, ত্রিভুজ আকৃতি শেপ দিয়েছে, আর এর মাঝখানে দিয়েছে টুনা মাছ আর মায়োনিজ। এটা একসাথে মিশ্রণ করে এর ভিতরে দিয়ে খুবই সুন্দর করে সুস্বাদু করে তৈরি করেছে। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মধ্যে খায় আর কি। তো এটা দেখেন, এটার মাঝে আবার সামুদ্রিক শৈবালও দিয়েছে। সামুদ্রিক শৈবালটা হলো, সামুদ্রিক শৈবালটা খুবই সুন্দরভাবে আলাদা করে দেওয়া রয়েছে এর ভিতরে। যখন আমি এই ডিরেকশন অনুযায়ী এই পলিথিনটা, মানে ডিরেকশন অনুযায়ী এই প্যাকেটটা যখন আমি খুলবো, তখন এটা ভাতের সাথে ভাতের সাথে অ্যাটাচড হয়ে যাবে আর কি। কি সিস্টেম এদের! যাই হোক, অনেক ভালো লাগে এটা। সো দীর্ঘ বছর বাঁচার রহস্য হলো এটা। আর এদের গ্রিন টি, গ্রিন টি এদের অনেক পছন্দ, মানে ভাতের সাথে যে কোনো জায়গায় এদের হাতে সবসময় গ্রিন টি থাকে। আদার্স কান্ট্রিগুলো যদি আপনি দেখেন, তো আদার্স কান্ট্রিগুলোতে সবার সবাই যদি পানীয় কিছু খাইতে চায় তাহলে সেক্ষেত্রে মিনারেল পানি কিনে সাথে রেখে দেয় আর কি। আর এরা চা কিনে সাথে রেখে দেয়, যেমন গ্রিন টি। এই যে এই যে নামা চা, না নামা চা মানে একবারে এটা কাঁচা চায়ের পাতা দিয়ে এই চাটা তৈরি করা। চা কি আপনার শরীরের জন্য অনেক ভালো, আপনার শরীর অনেক ভালো রাখবে এগুলো। আমাদের বাঙালিরা চা খায়, তাদের চা খাওয়ার অভ্যেসটা হলো চায়ের পাতি আর এক গাদি চিনি আর গরম চা। আর জাপানিজরা না আছে এরই ভিতরে চিনি, শুধু চায়ের পাতা, তাও আবার ঠান্ডা ঠান্ডা চা, সবসময় পানির মতন করে খায় এরা। যাই হোক, এদের লাইফ স্টাইলটা আমার কাছে অনেক ভালো লাগে। আর যে অনিগিরি, চলেন খুলে দেখাই। এই যে ডিরেকশন আছে এক, এক ডিরেকশন, এই যে এখান থেকে একটা প্রথমে টান দিতে হবে, যে সামুদ্রিক শৈবাল বাড়িয়ে গেছে। এবার টান দিয়ে একটা খুলে ফেলেছি। এবার দুই, এই যে এখানে ডিরেকশন দেওয়া আছে দুই, দুইটা খুললাম। এই যে ভাতের সাথে অ্যাটাচড হয়ে গেছে, দেখছেন? এই যে ভাতের সাথে সামুদ্রিক শৈবালটা অ্যাটাচড হয়ে গেছে। এবার তিন নম্বরটা টান দিলাম, ব্যাস। এই যে আমার কাছে অনেক ভালো লাগে, সুস্বাদু।